আমরা একটু স্লোগানটা একটু শুনি। আউটসোর্সিং এ প্রকল্প কেন মানি না, মানব না। প্রকল্প দ্রুত পাস করতে হবে, করতে হবে। আর থাকবো না প্রকল্পে, নিতে হবে রাজস্বে। তেইশ তারিখের মানববন্ধন সফল হোক, সার্থক হোক। এবং আমরা দেশের জনগণ কর্মমদের প্রয়োজন, কর্মকে প্রয়োজন আছে। যদি কর্মের প্রতি শ্রদ্ধাশীল হন, কর্মের যদি প্রয়োজন হয়, তাহলে আপনাদেরকে সকলকে সংঘবদ্ধ থাকতে হবে। সংঘবদ্ধ ঐক্যর বিপরীতে কিছুই নেই। আমরা অতীতের ইতিহাস অথবা জাগ্রত বর্তমান অবস্থায় আছি, অতীতের ইতিহাস সাক্ষী রয়েছে। যতগুলি সফলতা এসেছে প্রত্যেকটি বিপ্লবী এবং ঐক্যের মাধ্যমে আমাদের সফলতা এসেছে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। নৈতিকতা ও ধর্মীয় মূল্যবোধ উন্নয়নে মসজিদ ভিত্তিক শিশু গণশিক্ষা কার্যক্রম প্রকল্পে সকলের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের উদাত্ত আহ্বান জানিয়ে যে আমাদের যে কোনোভাবে ফান্ড গঠন করে আমাদের এই যে সকল শিক্ষক অসুস্থ হবে তাদের চিকিৎসা সেবা দায়ী করার জন্য, আর যারা মৃত্যুবরণ করবে তাদের পরিবারের পাশে মোটা অঙ্কের এককালীন সহযোগিতা নিয়ে আসবেন। সম্মানিত উপস্থিতি, আমি আজকের এই সংক্ষিপ্ত বয়ান চাই। আমরা ইসলামিক ফাউন্ডেশনের সাথে আজ নতুন করে আসি নাই, মাত্র তিনশত টাকা বেতনে তিনশত টাকা সম্মানী ভাতা থেকে শুরু করে আস্তে আস্তে যখন আমাদের সম্মানী ভাতা ছিলাম, জালেম সরকারের জালেম সরকারের সময়ে, স্বৈরাচার সরকারদের সময়ে আমাদের এই প্রকল্প নিয়ে তালবাহানা করেছিল। আমরা মনে করেছিলাম জালেম সরকার গেছে, আলেম সরকারের আবির্ভাব হচ্ছে। এটা আমরা মনে করেছিলাম যে আলেমদের সাপোর্ট রয়েছে এই সরকারের উপরে, যে আলেমদের সাপোর্ট সহযোগিতা রয়েছে।